উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব জায়গায় গেলে মনটা ফুরফুরে থাকতো, আনন্দে থাকতো। একটা জায়গায় গেলে চোখের পানি ফালায়া কাঁদতো, ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। জিজ্ঞেস করা হয়, ওসমান, ও ওসমান, আপনি যেখানে যান আপনি আনন্দে থাকেন, কিন্তু কবরস্থানে গেলে কেন আপনি চোখের পানি ফালায়া কান্দেন? ওসমান যুন্নুরাইন জান্নাতের টিকিট ওয়ালা, আমার নবীর দুইটা মেয়েকে বিয়ে করনে ওয়ালা, তিনি ডাক দিয়ে কয়, আমি জান্নাতের টিকিট পাইছি ভালো, কিন্তু আমার নবী বলেছেন সব চাইতে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবর যারা ভালো হবে, হাসর তারা ভালো হবে। এই কবর দেখলে আমি আযাবের ডরে কান্দি। জিজ্ঞেস করা হয়, উসমান আপনি তো জান্নাতওয়ালা, আপনি তো জান্নাত পেয়ে গেছেন, কাঁদেন কেন? কই, যিনি আমার টিকিট দিয়েছেন আমার কোন কর্মের কারণে টিকিট আবার ছিনায়াও নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই সাউন্ড নেমে গেছে তোমার। এই জান্নাত যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলি, কবর বড় ডেঞ্জারাস। হাদিস আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নূরানি জবান মুবারকে বলেছেন, ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, যখন বান্দাকে তার কবরের মধ্যে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই কবর দিয়া আপনজনরা যখন কবর থেকে ফিরে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই আপনজনদের পায়ের আওয়াজ কবরবাসী কবর থেকে শুনতে পারবে। আর বড় করে বলেন আল্লাহু আকবার। আতাহু মালাকান, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, ফায়াকুদানিহি, কবরের মধ্যে তারা উঠে বসাবে, ফায়াকুলানে, এই দুইজন কবরবাসীকে বলবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার নবী সব, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? লাগছিনি প্রেমের আগুনটা, কেন তাহিরি নবী নবী করে, কেন তাহিরি নবী নবী করে? কবরে যাওয়ার পরে আমার নবীর ব্যাপারে জিগাইব, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি দুনিয়ার জমিনে আমার নবী সম্পর্কে তুমি কি বলতে, নবী পাক সম্পর্কে কি বলতে? ফাআম্মাল মুমিন, যদি সে মুমিন হয়, সে ফায়ুকালু লাহু, সে বলবে, ফায়াকুলু, সে বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সে বলবে আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবী হলো আল্লাহর বন্ধু এবং আমার আল্লাহর রাসূল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
কি বুঝলেন? মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ। আল্লাহু আকবার। নবী সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে? এই লোকটারে চিনো কি না এই কথা কইতো না, যে চিন্না কইয়া লাগবে তিনি আল্লাহ রাসূল। কয় তুমি কি বলতে? তুমি নবীরে, নবীর জাত মানতেনি, নবীর সিফত মানতেনি। অনেক মানুষে বলে কবরে গেলে কি আর নাম, কবরে গেলে কি নবীর নূর না মাটি, এটা জিগাইব? কবরে গেলে কি নবী গায়েব জানে কিনা, এটা জিগাইব? কবরে গেলে কি নবী হাজির নাজির কিনা, এটা জিগাইব? কবরে গেলে দাঁড়ায় সালাম দিছো না বইয়া সালাম দিছো, এটা জিগাইব? কিচ্ছু জিগাইতো না। কবরে ইটলে জিগাইতো না। হ্যাঁ, এ তোমরা ইটালে ঠেলাঠেলি করো কি লেগা? ও মগা কই কি, রোহিঙ্গাটা কয় কি? আরে বেটা আমি জিগাই তোরে জিগাই, তুই কস না। কবরে গেলে কি নামাজের কথা জিগাইবো, রোজার কথা জিগাইবো, হজের কথা জিগাইবো, যাকাতের কথা জিগাইবো? জিগাইবো মার রাব্বুকা, তোমার রবকে, ওয়া মা দীনুকা, তোমার দিন কি, ওয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই নবী সম্পর্কে কি বলতে, নবী সম্পর্কে কি বলতে, নবী সম্পর্কে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহর ওয়াস্তে এটা একটু ইজি রাখো, ইজি। তাইলে আমি জোরে ছেলে দিতে পারতাম না, মাথা নষ্ট। বাবা এটা তো আস্তে কথা না, এটা একটা প্রেমের কথা, আমার মাথা নষ্ট হয়ে যাবে। ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, মেম্বার সাহেব এটার অর্থ কি? এটার অর্থ হইলো তুমি নবী সম্পর্কে কি বলতে, সোজা কথা কি বলতে, বলার প্রশ্ন তো হইলো। তাহলে বোঝা গেল নবীর জাত সিফতের পক্ষে কেউ থাকবে, কেউ বিপক্ষে থাকবে। পক্ষে যারা থাকবে ফাআম্মাল মুমিন, এরাই হলো মুমিন। সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। আপনি হাদিসে পড়ছেন কিনা আমি জানি না। হাসর মাঠের প্রথম হিসাব হবে নামাজের, তো কবরের হিসাব কি? সোজা হিসাব, ইমানের হিসাব। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের হিসাব? ইমান হিসাব। ইমান না থাকলে তুমি কি দিবা? আরে চাকরি তো পরের কথা, বেতন বেতন পাইবা, তোমার পাসপোর্ট লাগবে, ভিসা লাগতো না, এরপর তুমি বিদেশ যাইবা। আগে পাসপোর্ট ভিসা লয়ে উঠো না, উঠার পরে গিয়ে ধরা খেলে দেশের কোনো লোক থাকলে তোমার ছোটাই টোটাই নিব না। তো হাসর মাঠে তো আমার নবী বলছই শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আল্লাহ যেদিন হাকিম হবে, আমার নবী উকিল হবে, আমরা আসামি হব। নবীরে মাইন্না উঠলে না নবী সুপারিশ করতে। জোরে কইতে তোরা তিনবার কই ইয়া রাসূলুল্লাহ। আমার তুমি আইসো একা যাইবা একা, আইসো একা সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, এই দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। কিতা কইতাম রে বাজান, আমার তো শরীরের মধ্যে আগুন আই পড়ে, কারেন্ট I পড়ে বাজান, কারেন্ট I পড়ে। তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। এটাই সঠিক, এটাই সঠিক। আমার কবরে আমার সন্তান যাবে না, আমার মরণের কষ্ট আমার সন্তান ভাগ দিবে না, কিন্তু আমার সম্পদের ভাগ ঠিকই নিবে। ওই কবরে একমাত্র আপন মোস্তফা। চিৎকার মেরে কোন হাত তুলে মারহাবা। যখন কইব, যখন কইব, হ্যাঁ আয় হায়, তখন ফায়ুকাল লাহু, যখন তুমি উত্তর দিয়ে দিবা তখন তোমাকে বলবে উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি লক্ষ্য করো ওই জাহান্নামের আগুনের দিকে। ইমানদার জাহান্নামের আগুনের দিকে লক্ষ্য করবে। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, তুমি প্রেমের সাথে উত্তর দেওয়ার কারণে আল্লাহ পাক ওই আগুন তোমাকে দিবে না, তোমাকে ফুলের বাগান দিয়ে দিচ্ছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। আহা, এরপর ভাই অরহমা, ইমানদার জান্নাত জাহান্নামটা দেখবে, জান্নাতটা দেখবে, বাস আমি জান্নাত পেয়ে গেলাম। আল্লাহ বলল, ও ফেরেশতা, আমার বান্দা কিভাবে এই মাটির কবরে থাকবে? জান্নাত থেকে বিছানা এনে আমার প্রেমিকের নিচে গালিচা বানিয়ে দেবে। আয় হায়, যার যখন ডান দিকে তাকাবে তাকে দেখবে নূরের একটা বাতি জ্বলতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আ বাতি জ্বলতেছে। ইমানদার জিগাইব তুমি কেডায়? আমার ছিল না, আমি দুনিয়ার কোন সূর্যের আলো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। এরপরে নাই অলংকার। ইমান হইল, ইমান হইল মূল, আর আমল হলো ইমানের অলংকার। কথা বলেন ঠিক না বেঠি? পরেরটার লয় আগে ধরে আগে আগেরটার বাদ দিয়ে দেয়। সাড়ে নয় লক্ষ বছর একটা জায়গা বাধা ছিল না, সাজদা দিছে না ইবলিস। নাম কি? আবার কর, ইবলিস শুদ্ধ করিস না, ইবলিস আবু জাহেল না, আবু জাহিল্লা। এটা কি? আবু জাহিল্লা, আবু লাহাব, ওয়াহাব, আবু লাহাব। এটা সিস্টেম, এটা আয়া পড়ছে টাইম মতো। কথা বলেন ঠিক না বেটে?
মুনাফিকের জায়গা কি জান্নাতের ভিতরে না জাহান্নামের নিচে? আমরা কি মুনাফিক হয়ে চলতে চাই? ওই দেখেন মুনাফিকের অবস্থা দেখেন। ওয়া আম্মাল মুনাফিক, যদি কবরবাসীরা মুনাফিক হয়, ওয়াল কাফের, অথবা যদি কাফের হয়। আচ্ছা এখানে কি ওয়া আম্মাল কাফের ওয়াল মুনাফিক কইতে পারছি না নবীজি? আগে মুনাফিকরে কইছে কি লেগা, এরপরে কাফেরের কথা কইছে কি লেগা? নবী বারবার বলছে কাফেরের চাইতে মুনাফিক ভয়ঙ্কর। কাফের দেখলে কাফের চিহ্নিত বোঝা যায়, আর মুনাফিক বুঝার রাস্তা নাই। তোমার মতো টুপি, দাড়ি, পাগড়ি সব আস্তিন সব পরে ওই ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে চল্লিশ হাজার চিঠি দিয়ে তোমাকে নিয়ে যাবে এবং তোমার গলায় ছুরি চালায়া ওই মুনাফিকরাই তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আর এই ঠোঁটটা মাঝে মাঝে একটু বন্ধ রাখলে অনেক সমস্যা থেকে বাঁচা যায়। আর এই এই ঠোঁটটারে কিন্তু, এই জিহ্বাটারে আবার কিন্তু আগুন কেসি দিয়ে কাটা হইব, শুধুমাত্র মুনাফিকি করার কারণে। এখানে আল্লাহর হাবিব আগে কইছে ওয়া আম্মাল মুনাফিক, এরপরে কইছে ওয়াল কাফের। যদি কবরের মানুষটা মুনাফিক হয়, কাফের হয়, ফায়াকুলু সরি ফায়ুকালু লাহু, তারা জিজ্ঞেস করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোক সম্পর্কে তুমি কি বলতে? ওই মুনাফিক দুনিয়াতে যেমন বাটফারি করে গেছে, হে কবরে যায় অমন কান্ন করে লোকে বাটফারি করে। হ্যাঁ, উত্তর নমুনাটা দেখেন। ইমানদার তো কইছে আশহাদু, কি কইছে? আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। আর মুনাফিক দেখেন, হ্যাঁ কবরে যায় দুই নম্বরই কি কইবে দেখেন, ক লা আদরি, আমি জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা কইতো আমি তাই কইতাম। দেখেন মানুষের ভেতর দিয়ে দিছি, কি কাউন্টটা নয়, আমি আমি জানি না, তবে মানুষ যা কইতো আমি হুইনা হুইনা কইতাম। দেখেন ওখানে যাই বাটপারি করছে বাচ্চা, দুনিয়াতে তো বহুত মুনাফিকি করে বাচ্চা গেছে গা, ওখানে যায় আর পরও ক মানুষ জিগা কইতো আমি ইটা কইতাম, মনে করছে যে মুনকার নাকির কইব হেরে ও হের দুষ্ট করে সাইরা দে লজ ইটা থেকে হুনছে এটা রেখে ধরি, মনে করছে এটা বুঝে কইব, কিন্তু তার তো সেটা জানে না যে মরার পরে তো কেবল শুরু না গদা। তখন কই ভাই ও কালু লাহু, তারে বলবে লা দারাইতু ওয়ালা তালাইতা, এই তোর বিবেক ছিল না? মানুষ যা কইছে তার শুনে কইলে কি লেগে? তোকে কি কোরআন দেওয়া হয়েছিল না? এই কোরআন পড়লি না কেন? এই কোরআন পড়ে শিখলি না কেন? যা শুনছো তা আমল করলি কেন? যাচাই বাছাই করলে না কেন? বিবেক তারে খাটাইলে না কেন? তাহলে Quran is the constitution of human life. এই কোরআন তোর সংবিধান ছিল, এই মোতাবেক তুই পড়লে না কেন? তুই শিখলি না কেন? বিবেক তারে খাটাইলে না কেন? আগুনে হাত দিলে হাত পুড়ে, পানিতে হাত দিলে হাত ভিজে, সব বুঝলি, এটা বুঝলি না যে গাদ্দারি করে কবর আইলে ধরা খাইবি।
দেখবেন সিএনজির পিছনে লিখে রাখে মুরব্বী, শুনেন, সিএনজির পিছনে লিখে রাখে বিবেক হইলো সবচেয়ে বড় আদালত। কবর কিন্তু তারা কইবে তোর বিবেকটা খাটাইলে না কিনলে গিয়া, এই বিবেক হইলো সবচেয়ে বড় কেড়ে লিখে রাখে, ও পিছন দিক দিয়ে ট্রাক যাতে হেরে না মারে। সিএনজির পিছনে লিখে রাখে ট্রাকওয়ালা যাতে না মারে, এই যাতে ট্রাকওয়ালা দিক কি কো বিবেক, আমার বিবেক আছে, এটা সুডু জান তারে মারণ যাইতো না, এর লাগে ড্রাইভারে আগে পিছনে লিখে রাখে বিবেক হলো সবচেয়ে বড় আদালত, ট্রাকে যেন না মারে। আমরা দেশে কেউ রাস্তা দিয়ে হাঁটলে সাইকেলওয়ালা ব্যাটারে কিচ্ছুই মনে করে না, সাইকেলওয়ালা গেলে অটো রিক্সা কিচ্ছুই মনে করে না, অটো গেলে সিএনজি তো হালো ভালাই দেয় কিচ্ছুই মনে করে না, সিএনজি গেলে প্রাইভেট কারওয়ালা কিচ্ছুই মনে করে না, প্রাইভেট কার গেলে প্রাইভেট কার বাসওয়ালা কিচ্ছুই মনে করে না, বরং আমরা প্রাইভেট কার দেখলে ডাইনে প্লাস্টিক, ডাইনে কিতা প্লাস্টিক। এবার বাসওয়ালারে ট্রাকওয়ালা কিচ্ছু মনে করে না, ট্রাকওয়ালারে ট্রেনওয়ালা কিচ্ছু মনে করে না, কুষা নৌকার ইঞ্জিন নৌকা কিছু মনে করে, ইঞ্জিন নৌকার কি বড় বড় জাহাজটি কিছু মনে করে? এটা সিস্টেম। এই দুনিয়ার মধ্যে কিছু আছে, বিবেকহীন মানুষ গরিবের মূল্য দিতে জানে না, গরিবদেরকে মর্যাদা দেয় না, গরিবদেরকে মুখের খারাপ ভাষায় ব্যবহার করে, গরিবের কোনো সামাজিক মূল্যবোধ নাই, তাদেরকে বড় লোকরা টর্চারিং করে চলাফেরা করে। এই জন্য তার কবরে বলা হয়েছে তোরে কি বিবেক দিছিস না, বিবেকটা খাটাইলি না কি লেগা, বিবেকটা খাটাইলি না কি লেগা, আল্লাহর কালাম থেকে পড়া শিখলি না কি লেগা। এরপরে বলবে ওয়ায়ুদরাবু বিমাতারিকি মিন হাদিদিন দরবাতান, তখন ওই মুনাফিকরা কাফেরে মারবার লাগা লোহার হাতুড়ি দিয়ে ফাটাইব। যারে ফাটাইব একটা ফেরেশতা, তার কান দিয়া শুনে না, চোখ দিয়া দেখে না, ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি, এমন ফিডান ফিডাইব মাথা মুতা ফাটাই লইব, আর যে বাইরে বহে তো দেখে না, বাড়ি কি মাটিতে পড়ে না খেলার মধ্যে পড়ে। মুনাফিকি করবা, দোকানে বয়া বয়া তেলি খাই বয়া বয়া তাহিরি রে বিরুদ্ধে কথা গো, নাচানাচি করে গান গা, দলিলের বাইরে কি কথা কইতাছি কেউ? দলিলের বাইরে জামাই, দলিলের বাইরে বলতেছি আসেনি, দলিল আসেনি। একমাত্র লাস্টে লেখা আছে গায়রা সাকালাইন নিচে, গায়রা সাকালাইন নিচে লেখা আছে নি? এই গায়রা সাকালাইন কবরে যে বাইরে আইব, কবরে বাইরে আইলে সব জীব জন্তু গাছপালা সব কবরের ফিটানের আওয়াজ শুনবো। আর যারে ফাটাইবো বাইরে বলে গা কানে শুনে না, সিলে লই কথা কোন নাকি লেখা ঠিক না বেঠে?
ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, আহ দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আমি ওই কথাটা বোঝাইতেছিলাম, আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ যা কিছু তোমার জন্য কল্যাণকর বলেছেন সেইগুলোকে আমাকে গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমাকে দূরে থাকা লাগবে। ও যুবকের দল, হাসরের ময়দানে আমি তুমি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবো, কেউ কাহারও দিকে তাকাইবার সুযোগ পাবে না। ওই ময়দানে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায়া থাকবে, বিচারটাই শুরু হবে না, কাহারও কথাই বিচার শুরু হবে না। যার কথার দ্বারা হাসরের ময়দানের হিসাব শুরু হবে তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, হাসরের ময়দানে কখন উঠবা? কবরের ভিতরে জনম জনম তুমি পইরা থাকবা, গুনাহগার হইয়া গেলে আযাবের কোনো শেষ নাই। ইমানদার গণে তুমি ঘুমাইয়া থাকবা, কোটি কোটি বছর ঘুমাইয়া থাকবা। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহে ফুৎকার দিবে, এই তেলিকাইয়ের কবর থেকে মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। কেউ পানির মধ্যে ডুববা বিলীন হয়ে গেছে, ওই পানি থেকে বাইসে আসবে। কেউ আগুন দিয়া পুইরা শেষ হয়ে গেছে, আগুন থেকে বাইরে আসবে। কেউ মাটির নিচে দাফন হয়ে গেছে, মাটির থেকে বের হয়ে আসবে। কেউ পুইরা ছাই হয়ে গেছে, ওখান থেকে বের হয়ে আসবে। এমন একটা ময়দানে তুমি আমি উঠবো, যেই ময়দানটাতে একটা মানুষের গায়ের মধ্যে কাপড় থাকবে না। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, জোরে আল্লাহকে ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, একজনের লজ্জাস্থান একজন দেখতে ফেলাবে, এটা কেমন ধরনের ময়দান? আমার নবী বলে, আয়েশা, না রে না, কেউ কারোর দিকে তাকাইতে পারবে না। সে প্রত্যেকটা মানুষ কবর দিকে গাঁটটা বাঁকা কইরা উঠানো হবে। ওই ময়দানের মাটিগুলো সাধারণ মাটি হবে না, পায়ের নিচের মাটিগুলো হবে তামা যুক্ত মাটি। এই তামার মধ্যে দাঁড়াইয়া থাকবে, মাথার আধ বিঘা দুপুরে সূর্যটা থাকবে, গাঁটটা বাঁকা থাকবে, চোখ বরাবর সুরমার কাঠির সমান এত বড়, এই উপরে সূর্যটা থাকবে। একটা সেকেন্ডের জন্য একটা মানুষের দিকে তাকাবে, কেউ সাহস করবে না, কেউ কারো দিকে তাকাইবার সুযোগ পাবে না। নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, তার কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে, কেউ কারো দিকে তাকাইতে পারবে না। পঞ্চাশ হাজার বছর এখানে দাঁড়াইয়া থাকবে। ও যুবক, ও যুবকের দল, এবার ওই সময়ে আদম নবীর কথায় হাসরের ময়দানে বিচার শুরু হবে না, ইব্রাহিম নবীর কথায় শুরু হবে না, যার কথায় হাসরের ময়দানের হিসাব নিকাশ শুরু হবে তিনি হলো তোমার নবী আর আমার নবী রহমাতুল লিল আলামিনের কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রং ধারণ করবে, একটা হলো কাহার আর একটা হলো রহিম। কাহার মানে কঠিন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সাজদার মধ্যে পইরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতে মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও একাধিক জায়গার মধ্যে আমার আল্লাহ মুত্তাকিনদের ব্যাপারে বলে দিয়েছেন, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, এই পরহেজগারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকিনদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। ফিহা আনহারু মিম্মা, ওই জান্নাতের ভিতরে যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে, ইমানদাররা কবরের ভিতরে যেমন করে জান্নাতের গালিচা পাবে গো, ঠিক হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার পরে ইমানদাররা হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাবে। আর জান্নাতের ভিতরে কি আছে? ফিহা আনহারুম মিম্মা, তারা জান্নাতের ভিতরে গেলে তারা তাদেরকে পানির সরাব, পানির নদী, পানির নদী রয়েছে তাদের জন্য। এরপরে আছে ওয়া আনহারু মিনাল লাবান, তাদের জন্য দুধের নদী রয়েছে। ও ওয়া আনহারু মিন খামার, তাদের জন্য শরাবের নদী রয়েছে। ও আনহারু মিনাল আসাল মিন আসাল, তাদের জন্য মধুর নদী রয়েছে। সুমিষ্ট এই সমস্ত নদী থেকে তাদেরকে পানি পান করানো হবে। হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না। হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ বলবে, দাঁড়াও দাঁড়াও, এক ইঞ্চি সামনে যাবে না। বলা হবে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি। আল্লাহ বলবেন, না, তুমি আমাকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়ো নাই। নামাজ না পড়লে মানুষের মন্দ কইব, এই জন্য মানুষের মন্দ দিকে বাঁচতে যাইয়া দেখাই না নামাজ পড়ছো, দেখাই না নামাজ। আমার সমাজের ভিতরে দেখাই না নামাজি আছে না না
আসেনিও?
দাঁড়াও, আল্লাহ আমি তো হজ করছি। মিথ্যা কথা। মানুষ তোমাকে হজ না করলে বলবে এত টেহার মালিক হজ করছে না, হাজি ডাক শুনবার লাগে হজ করছে। আমি আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করো নাই, এক এক সামনে যাইতে পারবা না।
আল্লাহ আমি তো জিহাদ করছি, শহীদ হইছি, মিথ্যা কথা। তুই গেছিলি বাঁচলে মানুষে গাজী কইব, আর বাহাদুরি প্রদর্শন করতে পারলে তোরে মানুষে ডরাইব, কিন্তু আমার সন্তুষ্টির জন্য তুমি জিহাদ করো নাই। এইভাবে আল্লাহ পাক আটকায়া দিবে। ওই দিন কথা নাই, হাতের সাক্ষী হাত দিবে, ঠোঁটের সাক্ষী ঠোঁট দিবে, চোখের সাক্ষী চোখ দিবে, পায়ের সাক্ষী পা দিবে, কানের সাক্ষী কান দিবে, জবানটা বন্ধ থাকবে, পালাইবার কোনো জায়গা। হাসর মাঠ অনেক লোকের ফেট হইব কাল বুয়ুতিন, মুসলিম শরীফের হাদিস, গড় সমূহের মতো, গড়ের তুলি যেমন এমনি মাঝখানটা উৎসাহ, হাসর মাঠে এমনি হারিব, এমনি জন হারিব। পরে জিগাই আল্লাহ এদের ফেটের অবস্থা কি লেগে, এই ফ্যাটটা বাড়ি দিকে এক ইঞ্চ লড়তারে না, আর সিলাইতেছে এমন ভাবে সিলাইতেছে, জাহান্নামীরা জাহান্নাম দিকে আল্লাহ এ এ বেফতটা রেঞ্জ হরাও, জাহান্নামীরা কইব হ্যাঁ সিলিটা ভালো লাগে না, এর এদিকে হরাও, এর গলার সুরটা এমন বেরোস হইব, জাহান্নামীরা কইব এর সরাও। আবার বুঝেন হের গলা এমনে এমনে দেখবো আহ আহ মানে এমন বেরস, জিগাই আল্লাহ এ ফেটতে গড়ের মতন কারণ কি তা ফেটের ভিতরে আলি সাপ, জিগাই কিনলে গে সাপ, হ্যাঁ দুনিয়ায় সুদ খাইতো। কিরে আসিনি রে, সুদ কুটির একটু বাংলা ওয়াশ করতাম না ইনশাল্লাহ। হাত তুলে কইতে, হাত তুলে আমার যুবক মান্ডি কয়, সুদ কি চলবে না বন্ধ হবে? আর জোরে, সুদ কি চলবে না বন্ধ হবে? একটা স্লোগান লাগা, জোর দিয়া স্লোগান লাগা। আর সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করতাম কিন্তু ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আজকে থেকে এমন একটা কমিটি করবেন, আমরা তেলিকার মসজিদে ঠিক আছে, আবার সুদখোর নাই, কথা কন ঠিক না বেঠিক? তবে উচিত কথা কয়া যায়, মসজিদের কমিটি করবেন যে সুদ খানা কসম দিয়ে এটা খাওয়াই কমিটিতে আনবেন, এরপরে লিখবেন ইমাম সাহেব তারা শপথ করাইব, যেমন সংসদে শপথ করা, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় মৎস্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করতেছি যে, এইভাবে শপথ করাবেন, আমি এমন জামে মসজিদের কমিটি সদস্য পদে অঙ্গীকার করেছি যে আমি নামাজ পড়ব, মুখে দাঁড়িয়ে রাখবো, মিথ্যা কথা বলবো না, গীবত করব না, সুদ খাবো না। যেদিন থেকে সুদ খাই মর্মে প্রমাণিত হবে আমি মসজিদের পদ থেকে বহিষ্কৃত হওয়াটা বাধ্য হয়ে মেনে নিবে। ঠিক আছে না? লাইন ধরে শপথ কইরা মসজিদের কমিটি বানাইবেন। কথা ঠিক ঠিক আছে ইনশাল্লাহ?
আর মাঝে মাঝে এমন কিছু মসজিদ আছে ইমাম সাহেবরে বেতন দেয় চার হাজার, দমক মানে আট হাজার টাকা। কথা কনা গেলে, কথা কনা গেলে গা।
একটা সত্য কোটি টাকা মালিক হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নয়।
ঠিক আছে, মাইক কত ভালো থাকবো, এমন এমনি সিলি দিলে মাইক ঠিক থাকে, ভিটা দেওয়া সিটা দেওয়াস না তুই হেবারে নাকি আমার নাকি কইছিস আসতে কই তারা যে হেবারে মাইকটা মাইর দিবার লাগে না, তোমরা চালাকি তা বুঝি। হ্যাঁ, মাইক ভালো পড়েছে আলহামদুলিল্লাহ, প্যান্ডেল খুব ভালো পড়েছে, শ্রোতারাও খুব ভালো, আমি খারাপ, এটা আপনারা কইবেন। আজান কই ইয়াকো মাসুদ মিয়াকো আরে কসনা বান্ডল মডেল রেডি করতো। এই সারা রাত জ্বালাইছি মাসুদ মিয়ারে, মিনিটে মিনিটে জ্বালাইছি। মারহাবা কোনা গেলে গা। সুদ কি চলবো বাবা? সুদ চলবো?
এখন ভাবিলে কি কইতাম নি রে, যা হবার তা হইয়া গেছে।
মনে করেন মাহফিলে আইবার আগে গাঞ্জা খাইলেছেন, কিতা করবেন? বাবা দুইটা মুখ দিয়ে আই পড়ছেন আপনি, কিতা করার আছে? ফেরের দিকে তো বাড়ি করতে পারবেন? এটি কইতাছি। এখন বাবিলে কি মনে করেন না গতবার সুদ খাইলেছেন, কিতা করবেন? এটা তো সব ফালাই দিছেন না বাথরুম, অন কি আনতে পারবেন আর ফিরাইয়া? এটি কইতাছি আর কি।
এখন বাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে।
মনে করে সুদ খাইছেন, ঘুষ খাইছেন, জিনা করছেন, বাবা খাইছেন, ইয়াবা খাইছেন, ফেন্সি খাইছেন, গাঞ্জা খাইছেন, খাইলে খাইয়া লাইছেন। এখন আজকের মাহফিলও খালেজ দিলে তওবা করে লাই যে আমরা আর খাইতাম না। খারাপ কথা কইছি? খারাপ কথা কইছি? তাইলে এটার আর কোন কথা হইতে পারে? তাইলে হাসর মাঠে সুদ করে বিচার আছে না নাই? পেটটাকে ছোট না বড়? আবার কিছু গুলাফান রে, কিছু মানুষের শরীরের মধ্যে জাহান্নামের আগুনের শিকল দিয়া বাইন্দা হাড্ডি পর্যন্ত পুরাইতেছে। নবী জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? বলবে এরা হইল দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দিত। নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে বোঝা গেল বাঁচার কোন রাস্তা, বাঁচার কোন রাস্তা।
বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে।
হায় হায় হায়, বিচার রেডি, বাঁচার কোনো রাস্তা নাই। ফোনে কার লগে চ্যাটিং করো, সব কেলাম আমল নামা লেখা হইতাছে, লক্ষণটা ভালো না কিন্তু। মোবাইলে চ্যাটিং করো, ডেটিং করো, সাবধান। কেউ জানে না, যা জানে কে? এই যুবক, আমি তোমাকেই বলছি, দুইটা মানুষকে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, মরার পরেও ভুগবা, হাসর মাঠেও ভুগবা। এটা হলো তোমার বুড়া মা, দুটো বুড়া বাপ। এই বুড়া বাপ মারে কষ্ট দেওয়া যাবে? এই পৃথিবীতে নিরলস নীরব সাহসী যোদ্ধা হাজার কষ্ট পেল বুঝতে দেয় না, এটা হলো তোমার বাবা। দেখবেন পকেটে টাকা নাই, বাজারে গেছে, ব্যাগ বইরা বাজারে নিয়ে আইছে, কই থেকে টাকাটা দিয়া বাজার করছে একবার বাপের জিগাইলাম না, শুধু টাইমে টাইমে খাবার না পাইলে প্লেটটার ইডা মাইরা ফেলাই দিছি, কিন্তু খাবারটা কই থেকে জোগাড় হইব এটা কোনোদিন ফিল করি নাই। এই বুড়া বাপটা বাজার আলগাই আইনা ঘরের দরজায় ঢোকার সময় এই লুঙ্গিটা দিয়া কপালটারে মুচ্চা ঘরে ঢুকে, সন্তান যেন বুঝতে না পারে আমার বাবা কষ্ট করে বাজার করে আনছে। হাসি মুখে সন্তান নিয়ে খাইতে বসে। এই বুড়া বাপ সারাটা জীবন সন্তান সন্তান করতে করতে জীবনটারে পানি কইরা ফেলাইছে, রক্তটারে পানি কইরা ফেলাইছে। আজকে বাবাই লাঠি বর দিয়া হাঁটে, আজকে বাবাই ঘরের মধ্যে শুইয়া থাকে। তুমি মনে করছো বাপটা বুঝি এমনি পড়ে রইছে? বাপটা এমনি পড়ে রইছে না, আগের মতো গায়ে জোর পায় না, আগের মতো বস্তা আলগাইতে পারে না, আগের মতো কাজ করতে পারে না, এই জন্য না বাপটা পড়ে রইছে। এই এই বাপটা কি ফইরা তা হইনা ফিলা? তুই ঘুমাই রইছস, খেলাধুলা করছস, লেখাপড়া করছস, সমস্ত টাকা পয়সা কইতে আইছে, বাবা একটা দিন সন্তানকে বুঝতে দেয় নাই। কথা বলেন ঠিক? এই বাপের কষ্ট দিয়া এই রোদ্রে পইরা তাহিরির সামনে ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই।